একটু আলোচনা করতে চাই অক্টোবর মাসের bcb নির্বাচন ইস্যু নিয়ে। এই আলোচনাটা প্রথমেই শুরু করতে চাই যে বিশেষ পয়েন্টের উপর জোর দিয়ে, তা হলো গত বছর papon সাহেবের পদত্যাগের পর ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ sojibbhuiyan ব্যক্তিগত পছন্দ অনুযায়ী নিয়োগপ্রাপ্ত সভাপতি faruk আহমেদ দায়িত্ব গ্রহণের পর খুব জোর গলায় বললেন যে আগামীতে আসন্ন bcb নির্বাচন পর্যন্ত সময়কালটা যথাযথভাবে সামাল দিয়ে চালিয়ে নেওয়াটাই তার প্রধান লক্ষ্য। ভবিষ্যৎ নির্বাচনে সভাপতি পদে অংশ নিতে তিনি বিন্দু পরিমাণেও আগ্রহী নন। কিন্তু পরবর্তীতে 2 মাস না যেতেই যখন ক্ষমতার লোভ তাকে পেয়ে বসল, তিনি আচমকা ঘোষণা দিয়ে বসলেন পরবর্তী নির্বাচনে সভাপতি পদে অংশ নিতে তার আগ্রহের কথা। এরপর নানাবিধ ঘটনাবহুল আলোচিত সমালোচিত কয়েক মাস দায়িত্ব অতিবাহিত করার পর উপদেষ্টার সাথে বিশেষ কোনো শর্তে মন কষাকষি এবং মতের অমিল হওয়ায় অহেতুক, অযৌক্তিক এবং মিথ্যা কয়েকটা প্রপাগান্ডা চাউর করে faruk কে ক্ষমতা থেকে নামিয়ে দেয় এই অপরিণত অনভিজ্ঞ তথাকথিত ছাত্র উপদেষ্টা। এরপর আবার ঠিক একইভাবে কোনো নিয়মনীতির তোয়াক্কা না করে ক্রীড়া পরিষদের কোটায় আচমকা আরেক সাবেক অধিনায়ক bulbul সাহেবকে ডিরেক্টর তথা বোর্ড সভাপতি বানিয়ে ফেলে। আমি খুব অবাক হচ্ছি বারংবার এভাবে নিয়ম না মেনে সরকারি হস্তক্ষেপের মাধ্যমে সভাপতি অদলবদলের পরেও icc কেন যথাযথ পদক্ষেপ নিল না। সম্ভবত icc তে বর্তমান সভাপতি ভারতীয় জয় শাহ হওয়াতে তিনি অহেতুক বিতর্ক এড়াতে bcb র ব্যাপারটি এড়িয়ে গেছেন, কেননা যথাযথ পদক্ষেপ নিলে নিঃসন্দেহে ইউনূস সরকার তার ভারত বিদ্বেষী প্রপাগান্ডা ছড়িয়ে অহেতুক জল ঘোলা করত। তাই বিজ্ঞতার সাথে জয় শাহ সেই সুযোগটি তৈরি করেননি। সে যাই হোক, আমি যেটা অবাক হয়ে লক্ষ্য করলাম, দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মতো কিভাবে যেন তাদের নির্বাচিত বোর্ড সভাপতিরাও ভণ্ড এবং ফাঁকা বুলি আওড়ানোকারী পরিলক্ষিত হলো। কেননা এই bulbul সাহেবও দায়িত্ব গ্রহণের পর সেই একইভাবে বড় বড় বুলি শুনিয়েছিলেন। তিনি নাকি তার মূল পেশা icc র চাকরি থেকে 3 মাসের ছুটি নিয়ে শুধুমাত্র নির্বাচন পূর্বকালীন সময়টুকু একটা টি-20 ইনিংস খেলতে এ চেয়ারে বসেছেন, কিন্তু সময় গড়াতেই একদম নির্লজ্জভাবে পল্টি নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। একদম নিরীহ অবুঝ ভংধরা এই ব্যক্তি ইনফ্যাক্ট সভাপতি হিসেবে নির্বাচনে জয়লাভ করার শর্ত সাপেক্ষে নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত ফাইনাল করেন, যেটি কিনা ডক্টর ইউনূসের একান্ত অনুরূপ। পরিশেষে বহুল আলোচিত আর নাটকীয় নির্বাচনের পূর্বে tamimiqbal এর প্রার্থিতা প্রত্যাহার এবং দেশত্যাগ, এ নির্বাচনকে পক্ষপাতমূলক, অবৈধ এবং আনফেয়ার ঘোষণা দিয়ে বিএনপি সমর্থিত প্যানেল বয়কট করলেও তারা তাদের মতো বিসিবির ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট একতরফা ইলেকশনের নাটক সাজিয়ে চমৎকারভাবে বোর্ড গঠন করেছে। কিন্তু তথাকথিত ক্রীড়া সাংবাদিকদের এবার আর কোনো চিৎকার চেঁচামেচি দেখা যাচ্ছে না। তাদের সমালোচনা এবং নিরপেক্ষতা শুধুমাত্র আওয়ামী লীগ ক্ষমতাসীন থাকাকালীন প্রযোজ্য, অন্য সময় নয়।